अय्युहल्लज़ीना आमनू सल्लू अलैहि व सल्लिमू तस्लीमा। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
व अला आलि सय्यिदिना।
মাওলানা মুহাম্মদ।
हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मुहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
व अला आलि सय्यिदिना।
মাওলানা মুহাম্মদ।
फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, झूम कर कह रहे हैं ये बादे सबा। फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, झूम कर कह रहे हैं ये बादे सबा। ऐसी खुशबू चमन के गुलों में कहा, ऐसी खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद है। अल्लाहुम्मा
সাইয়্যিদিনা
मोहम्मद व अला आलि सय्यिदिना।
मौलाना मुहम्मद।
हमने माना कि जन्नत है बहुत ही हसीन, छोड़ कर हम मदीना न जाए कहीं। हमने माना कि जन्नत है बहुत ही हसीन, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूं तो जन्नत में सब है, मदीना नहीं। यूं तो जन्नत में सब है, मदीना नहीं। पर मदीना और जन्नत मदीने में मौजूद है। अल्लाहुम्मा
सय्यदना
मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना।
मौलाना मुहम्मद।
छोड़ना तेरा तैबा गवारा नहीं, छोड़ना तेरा तैबा गवारा नहीं। सारी दुनिया में ऐसा नजारा नहीं। छोड़ना तेरा तैबा गवारा नहीं, सारी दुनिया में ऐसा नजारा नहीं। ऐसा मंजर ज़माने में देखा नहीं, ऐसा मंजर ज़माने में देखा नहीं, जैसा मंजर मदीने में मौजूद है। अल्लाहुम्मा
सल्ली अला सय्यदना
मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना।
मौलाना मुहम्मद।
हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, वो मुहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
व अला आले सय्यिदिना।
মাওলানা মুহাম্মদ।
জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জিকির করুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المكين الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما ربي زدني علما ربي زدني علما. প্যারি হাজিরিন, মুআজ্জাজ সামাঈন কিরাম, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহরবানি যে আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে আজকের এই বাৎসরিক ইসালে সওয়াব উদ্দেশ্যে উপলক্ষে আমাদেরকে একত্রিত করেছেন। আবার আমাদের মধ্যে এমনও ব্যক্তি আছে যিনারা পার্শ্ববর্তী এলাকা, পার্শ্ববর্তী গ্রাম থেকেও আগমন করেছেন। তো সেই সমস্ত বান্দাদের, সেই সমস্ত ব্যক্তিদের অন্তর থেকে শুকরিয়া আদায় করব যে আপনারা এখানে এসে এই উত্তর সাপত তাজমহল যুব সংঘ ক্লাবের সমস্ত সদস্যদের সম্মানটাকে বাঁচিয়ে রাখলেন অথবা সম্মানটাকে বাড়িয়ে দিলেন। তো সকলের জন্য শুকরিয়া আদায় করব। সর্বপ্রথম আমরা মহান আল্লাহ তাবারক তাআলার শুকরিয়া আদায় করব যে মহান আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এই ছোট্ট একটা খিদমত করার জন্য এখনো পর্যন্ত, মানে কমসে কম ছাব্বিশ বছর বয়স এই জলসার, নাকি ভাই? তো আলহামদুলিল্লাহ এতদিন পর্যন্ত কমিটির সদস্যদের মেহনতে, গ্রামবাসী ভাইদের মেহনতে, মুশাক্কাতে এবং একতা, সবার উদ্দেশ্যে কি জানেন? একতা। যেই জায়গার মধ্যে একতা আছে দেখবেন যে কোনো জিনিসে, ধর্মের দিক দিয়ে হোক, শিক্ষার দিক দিয়ে হোক, খেলার দিক দিয়ে হোক, বা অন্যান্য বিষয়ের দিক দিয়ে হোক, বা সংসারের দিক দিয়ে হোক, যদি একতা থাকে, একটা যদি থাকে, তাহলে দেখবেন ওই রকম ব্যক্তিদেরকে কেউ কোনোদিন হিলাতে পারবে না। কথা মেনে নেবেন। খেলার মধ্যেও দেখবেন যে প্রত্যেকটা টিম খেলছে, কোনো টিমে নটা টিম, কোনো টিমের মধ্যে এগারোটা বারোটা করে আছে, কোনো টিমে আটটা। তো খেলার যে মেন সমস্যা আছে, মেন যে জিনিসটা আছে লিডার, আর যে কটা প্লেয়ার্স আছে সকলের মধ্যে নিজেদের মধ্যে একে অপরের প্রতি একতা থাকা। তো একতা যদি থাকে তাহলে ওই দল নিজের দেশকে আগে নিয়ে যেতে পারবে। আর যদি একতা না থাকে, সবাই যদি মনে করে যে আমি একাই গোল করব, তাহলে কোনোদিন সে পারবে না। কেউ যদি মনে একাই ম্যাচ জিতাবো, সে কোনোদিন পারবে না। কেউ যদি আমি একাই সংসার চালিয়ে নেবো, কোনোদিন থাকা, এইটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। তো আমি ইমাম সাহেব, আমি ওয়াজ করব না, কিছু কিছু নসিহত, কিছু কিছু নসিহত দিয়ে যাবো। ওয়াজ আমার পরে আলহামদুলিল্লাহ ভালো ভালো বক্তা আছে, তো আমার যেইটুকু কর্তব্য আমি সেইটা বলবো। তো কিছু কিছু লজিক আছে, ব্যাপার আছে, সেগুলো বলবো। কেন আমি ইমাম সাহেব মানে আমাকে সমস্ত গ্রামবাসীদেরকে নিয়ে চলতে হবে, তাই না? তো নিজের গ্রামের মধ্যে যদি ইমামতি করি, তো এই জায়গার মধ্যে যদি কারো ভুল থাকে, তো সেই ভুলটাকে শুধরে দেওয়া আমার দায়িত্ব, তাই না? তো লম্বা চড়া ওয়াজ করবো না, কিছু কিছু নসিহত থাকবে, বলে যাব, শুনে রাখবেন, আমল করবেন। এতদিন পর্যন্ত আলহামদুলিল্লাহ ক্লাবের সদস্যরা আমাকে যথেষ্ট সম্মান দেয়। আবার সবার কথা, বড় কথা কি, যে আমার কথা তারা রাখে, আছে যে আমার কথা তিনারা রাখেন। তো যার জন্য আমি আল্লাহ কাছে দোয়াও করি, আলহামদুলিল্লাহ আল্লাহ এতদিন পর্যন্ত একে অপরের প্রতি ভালোই উন্নতি দিয়েছে, সকলে দেখবেন। যাই হোক, বলছিলাম যে একতা থাকা, তো একতা যতদিন পর্যন্ত থাকবে নিজেদের মধ্যে, তো যে কোনো বিষয়, যে কোনো জিনিসের বিষয় হোক বা অন্যান্য বিষয় হোক, আপনি আস্তে আস্তে করে এক ধাপ এক ধাপ এগিয়ে যেতে পারবেন। তো আপনাদের মধ্যে একতা আছে, একতা আছে। তো কাল কিয়ামত পর্যন্ত দোয়া করবো যে যতদিন পর্যন্ত দুনিয়া, এক তো দুনিয়া চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী, নাকি গো মামা? দুনিয়াটা চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। তো যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকবো অথবা যতদিন পর্যন্ত দুনিয়া কায়েম থাকবে, ততদিন পর্যন্ত যেন এই জলসাটা আল্লাহ তাআলা দুনিয়ার বুকেতে বিদ্যমান রাখেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তো এতদিন পর্যন্ত আপনারা মেহনত করেছেন, মুশাক্কাত করেছেন আর একতা রেখেছেন। তো এক বছর থেকে নিয়ে এই ছাব্বিশ বছর বয়স এই জলসার হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো এখনো পর্যন্ত যদি একতা রাখেন, একে অপরের প্রতি সদস্যদের সম্মান করেন, তো দেখবেন এই ছাব্বিশ বছরটা কবেই যে পঞ্চাশ বছর হয়ে গেছে কিছু বুঝতেই পারবেন না, কবে যে পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে বুঝতেই পারবেন না, কবে যে একশো বছর পার হয়ে গেছে বুঝতেই পারবেন না। তো এই জিনিসটা রাখবেন, মনের মধ্যে বিদ্বেষ হিংসা রাখবেন না যে আমরা টাকা দিচ্ছি অত টাকা পয়সা লয়সয় হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, না, কিসের জন্য হচ্ছে? কেউ তো কারোর নিজের পকেটে লুকিয়ে দেয়নি যে এত চাঁদা এসছে পকেটে ঢুকিয়ে নি, তা তো নয়। সব তো দেখতেই পাচ্ছেন নিজের চোখের উপরে, নিজের চোখে তো দেখতে পাচ্ছেন যে কত বড় আয়োজন, কত বড় খরচা। তো হিংসা বিদ্বেষ অন্তরের মধ্যে রাখতে যাবেন না। হিংসা বিদ্বেষ একটা এমন খাতারনাক জিনিস যে ভাই ভাই তো দূরের কথা, বন্ধু বান্ধব তো দূরের কথা, স্বামী স্ত্রীর মধ্যেও বিচ্ছেদ ঘটিয়ে দিতে পারে, স্বামী স্ত্রীর মধ্যেও বিদ্বেষ ঘটিয়ে দিতে পারে, বাপ বেটার মধ্যে সম্পর্ক বিচ্ছেদ করে দিতে পারে, একটা বন্ধু একটা বন্ধুর প্রতি বিচ্ছেদ ঘটিয়ে দিতে, একটা খাতারনাক জিনিস। তো অন্তরের মধ্যে হিংসা বিদ্বেষ কোনোদিন আনতে যাবেন না। যখনই অন্তরের মধ্যে হিংসা বিদ্বেষ চলে আসবে, জানবেন আপনাদের ক্লাব, আপনাদের এই একতা, আপনারা যে কটা সদস্য আছেন একটা একটা করে ছাড়তে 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 জলসাটা বন্ধ হয়ে যাবে।
তো আমার কথা একটু হয়তো গায়ে লাগতে পারে, কারণ আমি ডাইরেক্ট বলছি। তো মনে রাখবেন, মিলে দেখবেন যে একতা যতদিন পর্যন্ত আপনি রাখতে পারবেন, তো দেখবেন যে হ্যাঁ আজকে ছাব্বিশ বছর বয়স হয়েছে জলসার, পঞ্চাশ বছর, পঁচাত্তর বছর, একশো বছর হয়ে গেছে। তো ওইদিকে লক্ষ্য রাখবেন। আর তার থেকে গুরুত্বপূর্ণ বিষয় কি, যে জলসা দেওয়ার সাথে সাথে জলসা দেওয়ার সাথে সাথে নিজেরাও কিছু কিছু আমল করা, নিজেরাও কিছু কিছু আমল করা। কেন? এখন হচ্ছে মূর্খদের যুগ, বুঝতে পারলেন? আমার কথা কাটা অন্তরে লাগবে, কিন্তু আমি বলবো, কারণ আমি ইমাম সাহেব, আমার দায়িত্ব অনেক কিছু আছে। যে শুধু কানে হাত দিয়ে লম্বা লম্বা টান দিয়ে ওয়াজ জলসা করে দেবো, আমি সেটা বলবো না। আমি ওষুধ দিয়ে যাব, ওষুধ দিয়ে যাব, কানে লাগতে পারে। তো কিছু কিছু আছে এখন মূর্খদের যুগ, মূর্খদের যুগ আছে এখন। তো মূর্খদের সম্মান বেশি, মূর্খদের ইজ্জত বেশি, মূর্খরা যা বলে তাদের কথা চলে, তাই না? তো এই সামান্য মূর্খদের থেকে আপনারা বেঁচে থাকবেন, আপনারা বেঁচে থাকবেন। নাহলে একটা কথাই বলবে, এত বছর ধরে জলসা দিচ্ছে নিজেরাই ভালো হয়নি। হ্যাঁ, এত বছর জলসা দিচ্ছে নিজেরাই ভালো হয়নি। অতএব কারোর কথায় কান না দিয়ে নিজে আগে পরিবর্তন হওয়ার চেষ্টা করুন, যে আমি জলসা কমিটির সদস্য, আমি পরিবর্তন হই। আরেকজন আসবে, সে করবে, সে পরিবর্তন হবে। তো এরকম একজন একজন পরিবর্তন হতে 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 দেখবে যে ক্লাবের দশটা ছেলে সোজা হয়ে গেছে। আবার তার দায়িত্ব কি থাকবে, যে আমি ক্লাবের সদস্য সোজা হয়েছি, আমি আমার পরিবার অর্থাৎ ফ্যামিলির দিকে লক্ষ্য রাখি। আমার ফ্যামিলিতে যারা যারা আছে, বাপ মা হোক, স্ত্রী হোক, যেই হোক, তাদেরকে আমি সহি রাস্তায় আনার চেষ্টা করব। নিজের সন্তানদেরকে হোক সহি রাস্তায় আনার চেষ্টা করব। তো একটা একটা করে যদি সকলে যদি সোজা হয়ে যায় আলহামদুলিল্লাহ, তো দেখবেন যে আপনাদের এই ক্লাব, আপনাদের এই সদস্য হওয়া পরিপূর্ণ হয়েছে, সাকসেসফুল হয়েছে। নচেত ওই একে পর এক, একে পর এক। শয়তান তো আল্লাহ তাআলার কাছে ওয়াদা নিয়ে নিয়েছে যে আল্লাহ তাআলা আমাকে এমন ক্ষমতা দাও যে আমি মানুষের শিরায় শিরায় দৌড়বো, রক্তই রক্তই দৌড়বো, ক্ষমতা নিয়েছে। তো শয়তান কি সরাসরি জমিনে আসবে? কথা বুঝতে পারছেন না? শয়তান কি সরাসরি দুনিয়াতে আসবে, না আমাদের রক্তের মধ্যে প্রবেশ করে দৌড়বে, ছুট মারবে, শিরায় শিরায় এসে প্রবেশ করে ছুট মারবে, দৌড় মারবে? তো আমাদের অন্তরের মধ্যে, আমাদের রক্তের মধ্যে, শিরার মধ্যে শয়তান আছে। আমরা একজনের অপরজনের কামিয়াবি সহ্য করতে পারি না। হ্যাঁ, একজন কামিয়াব হচ্ছে দুনিয়াতে, সাফল্য হচ্ছে, সাফল্য অর্জন করছে, আমরা সহ্য করতে পারি না, তাই না? তো হিংসা বিদ্বেষ এই দুটো জিনিস থেকে দূরে থাকবেন। যা কিছু হবে নিজেদের মধ্যে আলোচনা রাখবেন, যা কিছু হবে নিজেরাই যখনই সমস্যা হবে সমস্যার সমাধানটা বার করবেন, সমস্যা বাড়ানোটা যাবেন না। তো মূর্খ গাইয়াদের থেকে দূরে সরে থাকবেন। কেন? তারা হচ্ছে মূর্খ, তারা যা খুশ বলতে পারে, তারা এটা জানে না। আমরা যে যারা যারা পড়াশোনা করেছেন, কেউ মাস্টার আছে, কেউ শিক্ষিত আছে, কেউ উচ্চ মাধ্যমিক পাস আছে, তো পড়াশোনা করনেওয়ালা ব্যক্তিরা কি করে, একটা লাইনের কথা বলে, সে কোনোদিন চিল্লায় না, হাঁকায় না, সোজা কথা বলে, কিন্তু একটা লাইনের কথা বলে। কিন্তু মূর্খদের কি, মুখে এসেছে বলে দাও, পরে যা হবে হবে। যাহা দেখো ধরা পড়ে যাচ্ছি, হ্যাঁ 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 করে হেসে দিল, কেটে পড়ল। কেন? সে জানে যে আমি এর বেশি জানি না, আমি এর বেশি জানি না। তো মূর্খ হইতে সাবধান। তো মূর্খদের যেখানে থাকবেন সেইখান থেকে দূরে সরে থাকবেন। কেন? আপনি যদি শিক্ষিত ব্যক্তি হয়ে থাকেন, আর শিক্ষিত ব্যক্তি হয়ে যদি একজন শিক্ষিত ব্যক্তির সাথে তর্ক করেন, তো আপনি যদি ওই তর্কটা যদি হেরেও যান, তো দুটো জ্ঞান শিক্ষা পাবেন। আমি শুধু হাফেজ মাওলানা কারি, আমি যদি কোনো মুফতি সাহেবের সাথে তর্ক করি, তো তর্ক যদি আমি হেরেও যাই, তো মুফতি সাহেবের কাছ থেকে দুটো জ্ঞান শিক্ষা পাবো যে না, আমি মুফতি সাহেবের সাথে তর্ক করেছি, তো তিনার কাছ থেকে আমি দুটো শিক্ষা পেয়েছি। কিন্তু আমি যদি মূর্খ হই, সে মুফতি থাক আর মৌলানা থাক আর মুফতি আর চুস্তি থাক, আমি জিতবো, আমি তাকে হারাবো। সে যখন কিছু বলতে পারবো তখন কি বলবে জানেন? যখন দেখছে, দেখবে যে আমি পাচ্ছি না, বড় হতে পারছি না, মশলা মশাইলে হোক বা দিনদারিতে হোক বা দুনিয়াবি জিনিসে দেখবে যে আমি বড় হতে পারছি না, তখন কি করে হারাবে? তখন এইটুকু, হুজুর আপনার চাইতে আমি বয়সে বড়, আপনার চাইতে আমি বয়সে বড়। মানে যে কোনো মুহূর্তে হোক, যে কোনো দিক দিয়ে হোক, সে নিজেকে বড় প্রমাণ করার চেষ্টা করবে। দেখবে যে শিক্ষায় পারলাম না, মশলা মশাইলে পারলাম না, দুনিয়াবি শিক্ষায় পারলাম না, কোনো তালিমে পারলাম না, তো এইটুকু বলে যাবে যে আমার বয়স
টেবিলটা লাগাবো মানুষের লেগে এটা টেবিল।
একটুখানি টেবিলটা সামনে।
এনার বক্তব্যটা হয়ে যাক।
ঠিক আছে, উনি এলে বলে দেবেন, এখন থাকবো, হ্যাঁ যিনি যখন আসবে তখন যাক, মাশাআল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো মূর্খ হতে দূরে সরে থাকবেন, নিজের সম্মান নিজে বাঁচানোর চেষ্টা করবেন। কেন? মতলবই দুনিয়া। এখানে প্রত্যেক ব্যক্তি কি করে, নিজের মতলবের জন্য বেঁচে থাকে, যে আমি কি করে আগে বাড়বো। অথচ যেখানে আগে বাড়ার দরকার আছে সেখানে আগে বাড়ে না। যে আমি কোরআন পড়তে জানি না, তো কোরআন শিখবো। আমি নামাজ পড়তে জানি না, আমি নামাজ শিখবো। আমি নিজের বাপের জানাজার নামাজ পড়াতে পারি না, তো জানাজা পড়ানোটা শিখবো। তো এই যেটা দরকার আছে সেইগুলো শিখবে না, কিন্তু মশলা মশার ভিতর দিয়ে অনেক শিখে বসে থাকবে। মসজিদে যাবে, উজুর ফরজ জানে না, উজুর যে কটা ফরজ আছে আর কি কি ফরজগুলো আছে সেটা জানে না। হ্যাঁ, কিন্তু নামাজ কি করে হয়, কি করে হয় না, কি করে হবে, কোন ইমামের পিছনে হবে, কোন ইমামের পিছনে হবে না, সেটা ঠিক জেনে বসে আছে।
ইমান, আকীদা।
তো নামাজ পড়ার আগে যে উজু করতে হবে তার লাইনটা তো আগে জানা দরকার। আবার উজুর আগে গোসল আছে, তো তারও তো নিয়ম কানুন আছে যে গোসল করতে গেলে তিনটে ফরজ গোসল আছে, যেই তিনটে কাজ না করলে কোনোদিন পবিত্রই হবে না, পাক হবে না, সে নাপাকই থাকবে। তো সেইটা জানার বিষয় আছে। তো যেইগুলো শুরুয়াত, যেগুলো দরকার, সেইগুলো মাল জানে না। সূরা ধরতে বললে সূরা বলতে পারবে না, কোরআন সহি পড়তে পারবে, সহি পড়া তো দূরের কথা, আরবিটাই জানে না, বাংলা দেখে দেখে বলে। বাংলা উচ্চারণ সহি হয়? বাংলা উচ্চারণ কোনোদিন সহি হয়েছে? আরবি অক্ষর প্রত্যেকটা অক্ষর আলাদা আলাদা উচ্চারণ, বাংলাতে আছে না। তো কোরআন দেখে পড়া তো দূরের কথা, বাংলাতে জানে, কিন্তু ভিতরে ভিতরে মুফতি হয়ে বসে আছে, ভিতরে ভিতরে মুফতি হয়ে বসে আছে। তো এরকম মুফতিদের থেকে দূরে সরে থাকবেন, এরকম মুফতিদের থেকে দূরে সরে থাকবেন। আর নিজেদের ধর্মের ব্যাপার, ধর্মের ব্যাপারটা কি? আপনি যদি আমল করেন, আপনি যদি আমল করেন তো যেইটুকু আপনার আমল করার ক্ষমতা আছে আপনি সেই বিষয়গুলো নিয়ে চলবেন। ধরুন আপনি একজন নামাজি মুসল্লি ব্যক্তি, আপনি নামাজি মুসল্লি ব্যক্তি, তো আপনি আপনার চেহারাতে দাড়ি রাখছেন, তো দাড়িটা সুন্নতে রাখুন, দাড়িটা সুন্নত রাখুন, লেবাসটাও সুন্নত রাখুন, লেবাসটাও সুন্নত রাখুন, চরিত্রটাও নবীর পর্যায়ে চরিত্র রাখুন, তাহলে আপনার আপনাকে সুখ করবে। আর শিক্ষা যদি থাকে এই সমস্ত বিষয়ে আমল করুন, আপনার প্রতি এই জিনিসটা সুখ করবে। আপনি কিছুই জানেন না আর হাব্বা জুব্বা টুব্বা করে ঘুরবেন, সেটা মানাবে? হ্যাঁ, সেটা কোনোদিন মানাবে না। তো যেইটুকু আপনার অওকাত আছে, আপনি যেই লায়কের বান্দা, যেমন আপনার অওকাত আছে সেই অওকাতের মধ্যে থাকুন, অওকাতের বাইরে যাবেন না, অওকাতের বাইরে কোনোদিন যাবেন না। যেইটা আপনার শিক্ষা আছে, যেইটুকু শিক্ষা আছে, যেইটা অওকাত আছে, যেই যেই জিনিস আপনি লায়ক আছেন সেই লায়কের থাকুন। নালে ওই সারা বছর রোজা নেই, তারাবি নেই, নামাজ নেই, আর ঈদের দিনে ঈদগায় পৌঁছে গেছে কি করে? জুব্বা পরে, মাথায় রুমাল, ওপরে বেল্ট। আমাকে তো ভয় লেগে গেছে, কেন আমাদের আলেমদের একটা ব্যাপার আছে যে আমরা যেখানে ইমামতি করব, তো কেউ যদি একজন আলেম বন্ধু আসে তো এক ওয়াক্তের নামাজ তাকে পড়াতে দিতে হয় তিনার সম্মানের জন্য। যেমন আমার বন্ধু ব্যক্তি, তো হঠাৎ করে আমার যদি মসজিদে আসে দেখা করতে, তো যেই ওয়াক্তের মধ্যে আসবে আমার কর্তব্য যে ইনাকে সম্মান রক্ষা করা। তো আমি ইনাকে বলবে যে হুজুর ভাই একটু নামাজটা পড়ান। তো ঈদের দিনে কালকে দেখি না হর হর করে ছজন সাতজন ঢুকছে ওই গরম করে, সব জুব্বা আর উন্না, মাথায় বেল্ট। আমি তো মনে মনে ভাবছি যে ঈদের নামাজটা ওদেরকেই বলবে নাকি পড়াতে। আবার কারা কারা যারা তারাবিতে যায়নি, রোজা রাখেনি তারা। হ্যাঁ, তারাবি রোজা নামাজ তো দূরের কথা। একটা জিনিস আমি জানতে চাই যে পেশাব করে পানি লাই নাকি, খোঁজ নিয়ে দেখুন। চলো এটাও বাদ দিচ্ছি, পেশাব করে পানি নিতে হবে না, বসে পেশাব করে নাকি খোঁজ নিয়ে দেখুন, খোঁজ নিয়ে দেখুন। হ্যাঁ, হর হর করে চলে গেছে। আমার তো ভয়ে যান ডুক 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 করছে যে ওদেরকে ঈদের নামাজটা পড়াতে বলবো নাকি। তাহলে তো যেমন আপনার অওকাত আছে আপনি সেরকম থাকুন না।
এটা সরাসরি।
ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের।